আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের নতুন একটি ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমাদের পঁচিশ চার দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার ইতিহাস দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা ইতিহাস দ্বিতীয় পত্রের যে প্রিমিয়াম সাজেশান, সেই সাজেশানটি আমরা দেখে নিব। তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশানটি ক্রয় করতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশানগুলো আমার কাছ থেকে নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তোমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই পত্রের সাজেশান পাবে, ইতিহাস পাবে, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র পাবে, ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র পাবে, গার্হস্থ্য অর্থনীতি পাবে, অর্থনীতি পাবে, ইসলামিক স্টাডিজ পাবে, মার্কেটিং দ্বিতীয় পত্র পাবে, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং দ্বিতীয় পত্র পাবে, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র পাবে, সমাজকর্ম দ্বিতীয় পত্র পাবে, এরপরে পাবে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, দর্শন দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। তো এগুলো সাবজেক্টের সাজেশান ইতিমধ্যে আমি তৈরি করেছি। ইনশাআল্লাহ তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে পত্র প্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব ইতিহাস দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে। তো এটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পঁচিশ চার দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার ইতিহাস দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টির বিষয়কোড হলো এগারো পনেরো শূন্য পাঁচ। বিষয় দক্ষিণ এশিয়ার ইতিহাস পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো পঁয়ষট্টি। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তো তোমাদেরকে আমি কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে অনেক সুবিধা হয়। যেমন ক বিভাগে টোটালি প্রশ্ন ধরেছি এই সাজেশানটিতে বত্রিশটি, খুব কম প্রশ্ন ধরেছি বত্রিশটি। খ বিভাগে ধরেছি টোটালি পনেরোটি এবং গ বিভাগে ধরেছি টোটালি বারোটি। তো এগুলো প্রশ্ন কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তোমাদেরকে আমি ক বিভাগের কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন অর্থাৎ গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেগুলো প্রশ্ন তুলে ধরার চেষ্টা করেছি এই সাজেশানটিতে। এই সাজেশানটি হচ্ছে প্রিমিয়াম সাজেশান। এই সাজেশানটি নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তুমি সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। এক নাম্বার তুজুক ই বাবর কার লেখা, উত্তরও দিয়েছি তোমাদের সুবিধার্থে। এরপরে দুই নাম্বার তুজুক ই বাবর কি, এরপরে তিন নাম্বার দিয়েছি হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতাকে। চার নাম্বার দিয়েছি আকবর নামা গ্রন্থের রচয়িতাকে। পাঁচ নাম্বার দিয়েছি বাবরের ভারত আক্রমণের প্রাক্কালে পাঞ্জাবের শাসনকর্তা কে ছিলেন। ছয় নাম্বার লেদি বংশের প্রতিষ্ঠাতা কে। অর্থাৎ প্রথম পেজের যে সাজেশান উত্তর সহ যেগুলো ধরেছি তোমাদের জন্য ইতিহাস দ্বিতীয় পত্রে সেগুলো দেখিয়ে দিলাম। এক কথা কি এই সাজেশনটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। তোমরা যারা এই সাজেশন নিতে যাচ্ছ এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তুমি সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো ইনশাআল্লাহ। তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে উপকার হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।